জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে হত্যার উদ্দেশ্যেই ভিপি নূরকে আঘাত করা হয় বলছে বিএনপি নেতা ফখরুল। এবারে জানিয়ে দিব আওয়ামী লীগ ফিরলে কেউ ছাড় পাবে না বলে মন্তব্য রাশেদ খানের। এদিকে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে পুতিনের মন্তব্য। আরও জানাবো ইসরায়েলের তেলবাহী ট্যাঙ্কার ইয়েমেনের ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা। সব শেষে জানিয়ে দিব জুলাইয়ের ঘটনার জন্য আমি অনুতপ্ত ও লজ্জিত রাজসাক্ষী মামুনের। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। হত্যার উদ্দেশ্যেই ভিপি নূরকে আঘাত করা হয় বলছে বিএনপি নেতা ফখরুল। গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূরকে হত্যার উদ্দেশ্যেই আঘাত করা হয়েছিল বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নূরকে দেখতে এসে সাংবাদিকদেরকে তিনি একথা বলেন। বিএনপি নেতা মির্জা ফখরুল বলেন, যারাই তাকে আঘাত করুক হত্যার উদ্দেশ্যে আঘাত করা হয়েছিল, সেটা খুব পরিষ্কার। বিএনপি নেতা ফখরুল আরও বলেন, ভিপি নূরের অবস্থা আগের চেয়ে ইমপ্রুভ, কিন্তু ক্রিটিক্যাল অবস্থায় আছে। তার যে জায়গাগুলোতে ইনজুরি হয়েছে সেই জায়গাগুলো খুব ফ্যাটাল। তার ব্রেনেও ইনজুরি হয়েছে, ব্লিডিং হয়েছে। চিকিৎসকদের সঙ্গে আলাপ করে জানতে পেরেছি এখানে চিকিৎসার কোনো ত্রুটি হয়নি। চিকিৎসকদের সঙ্গে আলাপ করে জানতে পেরেছি এখানে চিকিৎসার কোনো ত্রুটি হয়নি। সে এখনও খেতে পারছে না, তাকে পাইপ দিয়ে লিকুইড খেতে হয়। তার রিকভারি হতে সময় লাগছে, তাকে দেশের বাইরে পাঠানো দরকার। বিএনপি মহাসচিব বলেন, অভ্যুত্থানের পরেই আইন প্রয়োগকারী সংস্থা যদি আমাদের নেতাদের উপর এভাবে আক্রমণ করে তাহলে সাধারণ মানুষকে কি করছে চিন্তা করেন। এটা আমি কোনোভাবেই মেনে নিতে পারি না। প্রধান উপদেষ্টা বিচার বিভাগীয় যে তদন্ত দিয়েছেন সেটা দ্রুত শেষ করে ব্যবস্থা নেওয়া উচিত। সরকারের কাছে বলছি তাকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠানো উচিত। আওয়ামী লীগ ফিরলে কেউ ছাড় পাবে না বলে হুঁশিয়ারি রাশেদ খানের। আওয়ামী লীগ ফেরত আসলে কেউ ছাড় পাবে না বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। সোমবার রাতে দেশের একটি বেসরকারি টেলিভিশন টকশোতে অংশ নিয়ে তিনি মন্তব্য করেন। রাশেদ খান বলেন, দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো অস্থিতিশীল করতে আওয়ামী লীগ এবং তাদের অঙ্গ সংগঠনগুলো কাজ করছে। এভাবে দেশকে অস্থিতিশীল করার নানা ধরনের চক্রান্ত সৃষ্টি হবে। তিনি বলেন তিনি বলেন আমরা রাজনীতি করি, যে কারণে বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমরা তথ্যপত্র পাই। রাশেদ খান বলেন, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি যদি ফিরে আসে তাহলে আপনি মঞ্জুর আল মতিন আপনার অবস্থা কি হবে? জুলাই আন্দোলনে আপনি যে ভূমিকা রেখেছেন আপনার কি হবে? আমরা যে আন্দোলন করেছি আমাদের কি হবে? তিনি বলেন, আওয়ামী লীগ যদি ফিরে আসে কেউ কিন্তু ছাড় পাবে না। এজন্য আমাদের কনসার্নটা হলো আওয়ামী লীগ বা তাদের দোসরদের আমরা যেভাবে গণ অভ্যুত্থানে প্রতিহত করেছি ঠিক একইভাবে তাদের রাজনৈতিক এবং সাংগঠনিক কার্যক্রমটা প্রতিহত করা, অন্যথায় এই দেশে আবারও আওয়ামী ফ্যাসিবাদ ফিরবে।
জাতীয় পার্টির মতো ফ্যাসিবাদ ফিরবে এবং আরেকটা গণহত্যা পরিচালিত হবে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অস্থিরতা প্রসঙ্গে গণ অধিকার পরিষদের এই নেতা বলেন, আমার কাছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে গ্রামবাসীর সংঘর্ষটাকে সন্দেহজনক মনে হচ্ছে। এটা সংঘর্ষ নাকি আওয়ামী লীগ একটা সংঘর্ষ বাঁধিয়ে দিয়েছে তাদের নেতাকর্মীদের মাধ্যমে। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে পুতিনের মন্তব্য। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে নতুন করে আলোচনায় এরই মধ্যে ইউরোপের তিন দেশ ফ্রান্স, জার্মানি ও ব্রিটেনের সঙ্গে পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনা ব্যর্থ হয়েছে। দেশ তিনটি সেই প্রেক্ষাপটে জাতিসংঘকে জানিয়ে দিয়েছে যেন ইরানের উপর নিষেধাজ্ঞা পুনর্বহাল করা হয়। এ নিয়ে রাশিয়া দেশটির প্রতিক্রিয়া জানিয়েছে। তবে চীনের তিয়ানজিনে ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে কাছে পেয়ে মন্তব্য করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। খবর আনাদুল এজেন্সির। বহুজাতিক এই সম্মেলনে বিশ্বের গুরুত্বপূর্ণ বিভিন্ন দেশের নেতারা উপস্থিত হয়েছেন। বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চলমান বাণিজ্যিক যুদ্ধের মধ্যে এই সম্মেলন খুব তাৎপর্যপূর্ণ। এই সম্মেলনে জোটবদ্ধ হওয়ার ইঙ্গিত দিয়েছে চীন, রাশিয়া ও ভারত। সাংহাই কো অপারেশন অর্গানাইজেশনের এই সম্মেলনে হাজির হয়েছেন ইরানি প্রেসিডেন্টও। সেখানেই পেজেশকিয়ানের সঙ্গে বৈঠক করেন পুতিন। বৈঠকে তিনি ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনা করেন। সোমবার ক্রেমলিন এমন তথ্য জানিয়েছে। পুতিন জানান, ইরানকে মোটেও একা ছেড়ে দেননি তিনি, বরং তেহরানের পরমাণু কর্মসূচি নিয়ে নিয়মিতই উভয় দেশের নেতাদের মধ্যে আলোচনা হয় বলে জানান পুতিন। রুশ প্রেসিডেন্টের এমন মন্তব্য পশ্চিমাদের জন্য বার্তা হিসেবেই দেখা হচ্ছে, কেননা যুক্তরাষ্ট্র সহ পশ্চিমারা যখন ইরানকে চাপে রেখেছে তখন রাশিয়ার এই পাশে দাঁড়ানো তেহরানের শক্তি বহুগুণ বাড়িয়ে দেবে। ইসরায়েলের তেলবাহী ট্যাঙ্কার ইয়েমেনের ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা। লোহিত সাগরে ইসরায়েলি মালিকানাধীন একটি তেলবাহী ট্যাঙ্কারে ক্ষেপণাস্ত্র হামলার দাবি করেছে ইয়েমেনি সেনাবাহিনী। সোমবার সকালে সেনাবাহিনীর পক্ষ থেকে এই ঘোষণা দেওয়া হয়। ইরানের বার্তা সংস্থা মেহের নিউজের এক প্রতিবেদনে এই খবর জানানো হয়। ইয়েমেনি সেনাবাহিনী তাদের বিবৃতিতে জানায়, উত্তর লোহিত সাগরে অবস্থানরত একটি ইসরায়েলি ট্যাঙ্কারকে সরাসরি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে লক্ষ্যভেদ করা হয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি বলেন, ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতি প্রকাশ এবং গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিক্রিয়াতেই এই সামরিক অভিযান চালানো হয়েছে। তিনি দাবি করেন, ইসরায়েলি বাহিনী গাজায় অবরোধ ও গণহত্যা চালাচ্ছে, আর এর বিরুদ্ধে প্রতিবাদ হিসেবেই ইয়েমেনের নৌবাহিনীর ট্যাঙ্কারটিকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তিনি আরও বলেন, লোহিত সাগর ও আরব সাগরে ইসরায়েলি নৌ চলাচল বন্ধ করার চাপ বাড়তেই এই অভিযান পরিচালিত হয়েছে। তার ভাষায়, আমাদের ক্ষেপণাস্ত্র সরাসরি ট্যাঙ্কারকে লক্ষ্য করেছে। যুদ্ধ শেষ না হওয়া এবং গাজায় ফিলিস্তিনিদের উপর থেকে অবরোধ না ওঠা পর্যন্ত এ ধরনের অভিযান থামবে না।
জুলাইয়ের ঘটনার জন্য আমি অনুতপ্ত ও লজ্জিত, রাজসাক্ষী মামুনের। আসামি থেকে রাজসাক্ষী হওয়া পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ মামুন বলেছেন, জুলাই অগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমন করতে গিয়ে এত ছাত্র জনতা নিহত ও আহত হয়েছে, এই ঘটনার জন্য আমি অনুতপ্ত ও লজ্জিত। তিনি আরও বলেন, এত বড় গণহত্যা আমার দায়িত্ব পালনের সময় সংঘটিত হয়েছে, যার জন্য আমি দোষ ও দায় স্বীকার করছি। দেশবাসী নিহত আহত পরিবার ও ব্যক্তির কাছে ক্ষমা প্রার্থনা করছি। মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের জবানবন্দিতে এ কথা বলেন চৌধুরী আব্দুল্লাহ মামুন। ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারিক প্যানেলে মামলার একমাত্র রাজসাক্ষীর সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। সকালে তাকে কারাগার থেকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। সাক্ষ্য গ্রহণ শুরুর পর দুপুরের বিরতিতে যান আদালত। এরপর বিকালে আবারও জবানবন্দি পেশ করবেন তিনি। তিনি তার নিজের মামলায় সাক্ষ্য গ্রহণের এগারোতম দিনে রাজসাক্ষী হিসেবে সাক্ষ্য দেন। প্রসিকিউশন সূত্রে জানা যায়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে ক্যামেরা ট্রায়ালে জবানবন্দি দেন। এ মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ চলমান। আজ মামলার এগারোতম দিনের সাক্ষীর সাক্ষ্য গ্রহণ হয়েছে। এর আগে এ মামলায় পঁয়ত্রিশ জনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়। জুলাই অভ্যুত্থানে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল পলাতক আসামি। গত দশ জুলাই ট্রাইব্যুনালে নিজের দায় স্বীকার করে শেখ হাসিনার এই মামলায় স্বপ্রণোদিত হয়ে রাজসাক্ষী হতে চান চৌধুরী মামুন। একই সঙ্গে নিজের সব দায় স্বীকার করেন।